এছাড়া গাড়ির সাইডে রেঞ্জ এগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জগুলো দেওয়া আছে। এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে। গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে টোটাল লোগো সহকারে।
মানে সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল।
জি, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট original.
দেখতে দেখতেই কোরবানির ঈদ চলে আসলো। আর একটা মজার ব্যাপার হলো অনেকেই গাড়ি খুঁজছে, কিন্তু বাজেট অনুসারে মেলানো একটু টাফ হয়ে যাচ্ছে, বিশেষ করে এসইউভি ক্যাটাগরির মধ্যে। বাট আজকে এরকম একটা গাড়ি দিব, বাজেটও ইনশাল্লাহ কম হবে, আবার কন্ডিশনের দিক থেকেও সেরা হবে। আর সেসব কিছু কিভাবে কেমনে সম্ভব সেই তথ্যগুলো আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব, মদিনা কার কালেকশনের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আমার কথা হচ্ছে একটা, দর্শকরা অনেকেই গাড়ি খুঁজে, বাট বাজেট অনুসারে কন্ডিশন অনুসারে মিলানো অনেক সময় টাফ হয়ে যায়।
জি জি জি
বাট আমি যতদূর জানি মদিনা কার কালেকশনে কেউ যদি আসে অ্যাটলিস্ট একটা রেডি গাড়ি পাচ্ছে, দামের দিক থেকেও তুলনামূলকভাবে কমই পাবে।
ইনশাআল্লাহ। জি
আর একটা বিষয় হচ্ছে সার্ভিসটা হ্যান্ড টু হ্যান্ড হয়। তো এই বিষয়ে যদি আমাদের দর্শকদের কিছু নিজের মুখ থেকে বলতেন।
ইনশাআল্লাহ। জি জি আমাদের মেন হচ্ছে গাড়ি স্ট্যান্ড মালিকানা সহকারে বুঝে দেওয়া, আমাদের মূল কাজ হচ্ছে এটা, এবং আমরা সাথে সাথেই হ্যান্ড ওভার করে দিই ইনশাআল্লাহ।
জি। হুম, মানে গাড়ির বিষয়ে মানে আদার্স কোনো হ্যাসেলে পড়তে হবে না, যেদিন নিবে ওই দিন ইনশাল্লাহ সবকিছু বুঝিয়ে দেওয়া যাবে।
জি, আমাদের গাড়ির হচ্ছে চ্যাচিস, বডি এবং হচ্ছে পেপারস, এই তিনটা জিনিসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
মানে চেসিস, পেপারস এবং গাড়ির যদি বডির কথা বলি এক কথা সিম্পল ভাষায়, এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ।
বডি, জি জি খুবই গুরুত্বপূর্ণ।
এই তিনটা জিনিসের একটাই যদি প্রবলেম হয় ওই গাড়িটা নিয়ে অনেক ঝামেলা ফেস করতে হয়।
জি
তো এই তিনটা জিনিসের দর্শকদের আপাতত টেনশনের কিছুই নেই,
জি ইনশাল্লাহ এটা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, যে কোনো অ্যানালাইসিস নিয়ে টেস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর টেস্ট করা যাবে ইনশাল্লাহ। আর গাড়িতে এসে ন্যাচারালি টেস্ট ড্রাইভ দিতে পারবে, আবার লোকও নিয়ে আসতে পারবে, এই দিক থেকেও কোনো হ্যাসেল নাই।
জি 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 জি
তো একটা গাড়ি প্রপারলি যদি কেউ দেখতে চায় সম্পূর্ণ সুযোগটা এই প্রতিষ্ঠান থেকে পাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সামনের দিক থেকে যদি গাড়িটা দেখি, লাইটগুলোর কি অবস্থা এবং গ্লাসগুলোর কি অবস্থা যদি বলতেন।
জি, এটা হচ্ছে Toyota Rush, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, সরি মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে।
জি, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইট একদম অরিজিনাল, এলইডি পজিশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে।
হুম
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, সাথে এখানে একটা জাপানি বডি কিট বাম্পার দেওয়া আছে এবং এছাড়াও এক্সট্রা একটা বক্স বাম্পার দেওয়া আছে।
হুম হুম
এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম original light, L E D position headlight, সাথে এখানে ইউনিক ডিজাইন একটা লুকিং গ্লাস দেওয়া আছে এবং সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, টয়োটা লোগো দেওয়া।
হুম
এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
হুম
এছাড়া খুবই চমৎকার একটা জাপানি, সরি জাপানি না, এটা হচ্ছে আফটার মার্কেট, এটা পাদানি দেওয়া আছে।
পরবর্তীতে বাংলাদেশ আসার পরে এটা ইনস্টল হয়েছে।
জি জি এছাড়া গাড়ির সাইডে রেঞ্জ এগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জগুলো দেওয়া আছে। গাড়ির ভিতরটা আমি একটু লুকসটা দেখিয়ে দিই। ভিতর দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, নতুন সিট কভার কিন্তু ইনস্টল করা হয়েছে।
মানে গাড়ির সাথে আপনারা মেইন সিটগুলো তো পাচ্ছেনই, তার পাশাপাশি এক্সট্রা একটা প্রোটেকশন বা লুকটা একটু বেটার করার জন্য আপনারা কিন্তু আলাদা করে সিট কভার ইনস্টল পেয়ে যাচ্ছেন, যেটা মদিনা কার কালেকশন থেকে অ্যাজ এ গিফট হিসেবে পাচ্ছেন আপনারা।
জি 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 ইনশাআল্লাহ। এছাড়া পিছনটা দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
মানে কেউ যদি একটা বলা যায় যে ন্যাচারাল একটা বাজেটের মধ্যে এসইউভি ফিল নিতে চায় অ্যাজ এ ফ্যামিলি গাড়ি হিসাবে, এই গাড়িটা ওই রকমের ফিলটা ইনশাল্লাহ সবাইকে দিবে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এছাড়া পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লাইট, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে রাশের লোগো দেওয়া আছে, জাপানি স্পয়লারটাও দেওয়া আছে।
যাই হোক, হুম
পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে টয়োটার লোগো সহকারে।
মানে সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
জি, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এটা হচ্ছে জিপ গাড়ির একটা ঐতিহ্যবাহী, যেটা হচ্ছে স্পেয়ার হুইলের একটা কাভার সহ।
ভাই এটাকে এক কথা যদি বললে জিপ গাড়ির প্রাণ বলা যায়।
জি, এটা একটা ব্র্যান্ড বলা যায়।
মানে একটা জিপের লুক তখনই আসে যখন এইভাবে স্পেয়ার চাকাটা রাখার একটা বক্স থাকে।
জি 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 এছাড়া এই গাড়িটা কিন্তু আপনার তেল এবং সিএনজি দুটাতেই কনভার্সন করা আছে।
মানে মোট কথা হচ্ছে যারা ফুয়েল নিয়ে একটু বেশি টেনশনে থাকেন তাদের জন্য টেনশনের কিছু নাই।
জি, এই দেখেন একদম সিএনজি সিলিন্ডার সহকারে নাভানা থেকে সিএনজি করা।
হুম
ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং অরিজিনাল কালারের সাথেই মিল রেখে টাচ আপ করা হয়েছে।
দর্শক মজার ব্যাপার হলো যেহেতু দুইটা ফুয়েল অপশন আছে, আপনারা ফুল ট্যাঙ্ক তেল এবং ফুল ট্যাঙ্ক সিএনজি যদি ইনস্টল করেন লম্বা সময় ধরে সফর করতে পারবেন। বিশেষ করে এই কুরবানির ঈদে তখন দেশের বাড়ি যাবেন, আদার্স করে মানে সময় করে আবার ফুয়েল ভরতে আসতে হবে না ইনশাল্লাহ, একবারই আপনারা ট্যুর কমপ্লিট করে আসতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ। জি
তো যাই হোক, গাড়িটা তো আলহামদুলিল্লাহ যেভাবে দেখলাম বেশ ভালোই আছে। পেপারসটা যেহেতু আপডেট আছে, আবার নেম ট্রান্সফারটা যেহেতু ইনস্ট্যান্ট হবে, সেহেতু আশা করা যায় দর্শকরা খুব সহজেই গাড়িগুলো পারচেস করতে পারবে।
জি
মদিনা কার কালেকশনের ঠিকানা কোথায়, কিভাবে দর্শকরা এখানে আসবে?
জি এটা ঠিকানা বলার আগে আমি একটু গাড়ির মডেলটা আরেকবার বলে দিচ্ছি।
জি
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে।
হুম
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই এটা ফিক্স না, দাম নিয়ে আলোচনা হবে। আর আমাদের লোকেশন, গাড়ি দেখতে হলে আসতে হবে যে লোকেশনে, সে লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলী দিকে আগালেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে একবারে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আলাদা করে আমার আর কিছু জিজ্ঞেস করতে হলো না।
জি জি।
তারপরে দর্শকদের জাস্ট আরো একটা খুশির সংবাদ দিয়ে রাখতে চাই, এই প্রতিষ্ঠানে কিন্তু এরকমের আপনারা অনেক গাড়ি পেয়ে যাবেন, যে গাড়িগুলো একটা আর একটা আপনাদের কাছে বেশি ভালো লাগবে, মানে কোনটা রেখে কোনটা নেবেন ওইটা নিয়ে কনফিউশনে পড়ে যাবেন। তো যদি বেটার রেজাল্টটা পেতে চান অবশ্যই মদিনা কার কালেকশন আসবেন। আর ভাইকেও ধন্যবাদ ইনফরমেশনগুলো এত অ্যাকুরেট ভাবে আমাদেরকে জানানোর জন্য। আশা করি যে দর্শকরা আসবে আর কোরবানির আগে বেস্ট কালেকশনের গাড়িটা কিন্তু বুঝে নেবে। তো দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।